আপনাদের নিয়ে আসছি একটি হাঁসের খামারে। খামারটি হলো পাবনা জেলার চাটমোহর থানার পবাখালী গ্রামে। এখানে এক ব্যক্তি হাঁসের খামার করে ব্যাপকভাবে স্বাবলম্বী হয়েছেন। শুনবো তার কাছে তার এই স্বাবলম্বীর গল্প। আসসালামু আলাইকুম। আপনার এগুলা কি জাতের হাঁস?
এটা হলো ক্যাম্পের হাঁস।
ক্যাম্বেল হাঁস। এখানে আপনার কত হাঁস আছে?
হাঁস আছে না হয় ধরো 350।
350 হাঁস আছে। তো 350 হাঁস এখন বর্তমানে কত ডিম দিচ্ছে?
আমি তো 200 দিচ্ছি ডিম, 200 ডিম।
200 ডিম দিচ্ছে। আপনার কত এই বড় হাঁসই পালন করেছিলেন না ছোট বাচ্চা?
ছোট তো পালন করেছিলাম, ছোট বাচ্চা।
ছোট বাচ্চা কিনেছিলেন। ছোট বাচ্চা কত করে? 100 টাকা সহ ছোট বাচ্চা।
সব ছোট বাচ্চা
আর এখন বর্তমানে এই বড় হাঁস আপনার দাম কিরকম হবে?
ধরো 35,000।
35,000 টাকা। 350 হাঁস 200 ডিম দিচ্ছে, 350 হাঁস তো 300 ডিম দেওয়া
ধরো ডিম পারে এখন খাইতে একটু কম তো, এই জন্য।
খাদ্য কমের কারণে।
হয়
কি এখন কি বাড়িতে আটকায় রাখছেন না বাইরে মাঠে?
বাইরে দেই না, মাঠেও দেই বাইরেও দেই, এরকম যান বাঁচা নিয়ে লাগতেছে।
মানে আপনার খাদ্যটা কতদিন পর শুরু হবে?
এই তো আমি ডিম পারবি ধরো বিড়ি না পারে ডিম পারে ফুল ডিম মাঠে।
ওই মানে হচ্ছে মাঠে যখন খাদ্য খাওয়া পাবে তখন কি এই মাঠেই খাওয়াবেন?
হ্যাঁ
আপনাদের বাড়ির পাশে
হ্যাঁ, মাঠে বাড়ির মাঠেই খাওয়াবো, মাঠে খাওয়াবো,
এইদিকে খাওয়াবেন?
এইদিকে খাওয়াবো।
তাতে আপনার আশা যে আপনার 350 হাঁস থেকে কিরকম ডিম আসতে পারে?
তাও লাখ খানেক তো, 1.5 লাখ তো আসবেই।
না, আমি বলতেছি যে 300 হাঁস আপনার কত ডিম দিবে? 300 350 হাঁস ডেলি দিন, প্রতিদিন
যদি দিন ধরো 330 টাকা দিয়ে দিবি, 330 দিবি ডিম দিবি,
330টা, মানে এই 350 হাঁস 330টা ডিম দিবি।
ডিম দিবি।
এরকম কি পাইছেন কখনো?
হ্যাঁ পাইছি, ওই হঠাৎ করে 10টা বাদ থাকে,
শতকরা 10টা বাদ থাকে, 90% ডিম থাকে এই khaki campbell হাঁস।
বাদ থাকে। হ্যাঁ ডিম পারে। হ্যাঁ আমি খাটি এখন রাখি ডিম পারে।
আর এমনি আপনার যদি ডিম আপনার শেষ হয়ে যায়, সে মতো অবস্থায় আপনার হাঁস কত বিক্রি করতে পারবেন?
সেকট বিক্রি করবো বলে ধরো 30,000 করে
30,000 করে, মানে 100 হাঁস 30,000 বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবো।
তাতে মোটামুটি হাঁস থেকে একটা ভালো অবস্থা, এটা তো
হ্যাঁ অবস্থা তো আছে মোটা ভালোই লাভ হয়।
ভালোই মোটামুটি লাভ হয়।
হ্যাঁ
এই অল্প পুঁজিতে 350 হাঁসের দাম প্রায় 90-95 হাজার টাকার মতো।
হ্যাঁ
সেক্ষেত্রে মোটামুটি তো মাসে হিসাব করলে তো মেলা টাকায় লাভ থাকার কথা।
তা তো থাকেই, লাভ থাকলেই তো।
হ্যাঁ, প্রিয় দর্শক, দেখতে পারলেন ভাইয়ের হাঁসের খামার। ওনার এখানে ৩৫০ হাঁস আছে। এখন বর্তমানে খাদ্য কম, সেই হিসাবে ২০০-র মতো ডিম দিচ্ছে। তিনি জানালেন যে খাদ্য যদি ভরপুর থাকে তো অবশ্যই এখানে ৩৫০ হাঁস ৩২০টা কি ৩০টা ডিম দিবে। শতকরা 10% ডিম দিয়ে থাকে, শতকরা 10টা ডিম দেয় না। আর তাছাড়া ১০০ হাঁস প্রায় ৯০টা ডিম দিয়ে থাকে। তো তিনি জানালেন যে এখান থেকে একটা ভালো অবস্থান। আমার এই অল্প পুঁজিতে আমি প্রচুর পরিমাণে লাভ করি এই হাঁসের ব্যবসায়। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক করে কমেন্টস করে আমাদের কাছ থেকে তথ্য জানবেন।